নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় রোজাদার মুসলিম ভাই বোনেরা, আমরা খুব সতর্কতার সাথে বিষয়গুলো খেয়াল রাখব যেন রমজান মাসে কোনোভাবে আমাদের থেকে একটা রোজা ছুটে না যায়। যদি দেখা যায় আমাদের রোজা ছুটে যায়, শরীয়তসম্মত কারণে ছুটলে সেক্ষেত্রে কাজা করলে তো আদায় হয়ে যাবে, কিন্তু শরীয়তসম্মত কারণ ছাড়া যদি ইচ্ছা করে আমরা এমন কিছু করে ফেলি যার দ্বারা রোজার কাজাও ওয়াজিব হয়, কাফফারাও ওয়াজিব হয়, তাহলে তো আমরা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এছাড়া তিরমিজি শরীফের প্রথম খণ্ড একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা সাতশো তেইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদিহি সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি রমজান মাসে কোনো ব্যক্তি ইচ্ছা করে একটা রোজা ছেড়ে দেয়, সে যদি সারা জিন্দেগি বড় পরবর্তীতে রোজা রাখে, তথাপি ওই এক রোজার সমতুল্য হবে না। এ কারণে রমজান মাসে আমরা সর্বোচ্চ সতর্ক থাকব, নিজেরা রোজা রাখবো ঠিক মতো, নিজের বালেক সন্তানদেরকে অবশ্য রোজা রাখাবো। এক্ষেত্রে কোনো প্রকার কোতাহি, কমজোরি কিংবা ছাড় এর সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এবং আমাদের পরিবারের সকল সদস্যদেরকে, সমাজ এবং বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা মুসলমানকে ঠিকমতো রোজাগুলো আদায় করার তৌফিক দান করুন। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।